ভারতের মধ্যে জলরাশি থাকা থাকে সব কিন্তু এখন আসতে গেছিল ফলে নদীকে যে আমরা কেবলমাত্র একটা জীবন্ত সত্য হিসেবে দেখে আগাবো বৈশ্বিক বাস্তবতা নেই আমাদের উপমহাদেশ্বর বাস্তবতা মধ্যে যাওয়ার সম্ভব হচ্ছে না এইগুলো নদী নিয়ে যতটা না আমার নদী বাঁচবে বলে আমাকে প্রশ্ন করা হয় তার থেকে হচ্ছে ভারতের সাথে কি হবে সেই প্রশ্নটা করা হয় আমার অবস্থান হচ্ছে আমি আমার নদী বাঁচাবার চেষ্টা আগে করব সেই জন্য ওই ভারতের সাথে কথা বলবো নেপালের সাথে কথা বলবো চীনের সাথে কথা বলবো কিন্তু আগ্রহ টেরেছে নাকি ভারতকে আমরা কি বললাম সেটা হ্যাঁ এটাকে আমরা রাজনীতি করে ফেলেছি বা আমাদের রাজনীতির বিভিন্ন আঙ্গিকের কারণে এটা একটা বাস্তবতা হয়ে যে মানুষ বারবার একটি দেশের কথাই আমাদের কাছে জানতে চায় এখানে যেটা ইউরোপের কথা বললাম ইউরোপ একটা মহাদেশ হিসেবে যেভাবে তাদের পলিটিক্যাল ইন্টারভেশন হয়েছে আমাদের সাউথ এশিয়াটা হয় ফলে সার্সকে অ্যাক্টিভেট করা আসিয়ানের সদস্যযুক্ত হওয়া এইগুলোর কথা আমরা এত ভাবছি যাতে আমাদের পলিটিক্যাল যে স্ট্যান্ডিংটা ওইটা বিভিন্ন ফোরাম থেকে আমরা তুলতে পারি এবার আরেক আরও দুটা কথা বলে শেষ করি একটা হচ্ছে যে আমাদের এক হচ্ছে নদীর মোটাতে পানি ভাগা থাকে অনেক বেশি রাজনৈতিকভাবে চার্জ দেখা যায় পানি ভাগাভাবে

বাংলাদেশে কতটুকু পালিত হওয়ার সম্ভাবনা আছে এইগুলোর প্রস্তুত নিতান্ত মানবিক কারণেই শেয়ার করা উচিত এবং সম্ভব এটার মধ্যে রাজনীতি জেলে আনার কোনো প্রয়োজন নেই প্রয়োজন ছিল না আমরা এখন সেখান থেকে আমাদের নেগোসিয়েশন ভারত হিসেবে শুরু করতে চাই যে তিনটা তথ্যের আগেও আমরা বলেছিলাম সকল অভিন্ন জলরাশির উপর যেখানে যেখানে স্ট্রাকচার করছে এটা কেবল ভারত না চীন পড়লেও নেপাল করলেও কোথায় কোথায় স্ট্রাকচার হচ্ছে এটা আমাদের জানতে হবে এটা না জানলে আমাদের পানি ব্যবস্থা সম্পূর্ণভাবে একটা ধ্রুতির মধ্যে পড়ে যায় দ্বিতীয় হচ্ছে আপনি যদি আপনার ওয়েবসাইটে লিখে দেন ভারী বৃষ্টিপাত হচ্ছে সেটা আপনার এই কিছু বোঝা যায় না ভারী কতটুকু ভারী এটা কি স্মরণকালের মধ্যে সবচেয়ে ভারী দুইশোর উপরে উঠলেই ভারী এবার তো পাঁচশো সত্য উপরে উঠে যায় তাকে ভারী বললে আমরা বুঝি কতটুকু ভারী এটা আমাদেরকে জানা আর তারপর হচ্ছে যখন দেখা যাচ্ছে এইভাবে করে ঘন্টায় পঞ্চায়ে বিচারে বিচারে বেড়ে যাচ্ছে তখন প্রতিবেশ